ফের 50 লক্ষাধিক টাকার বিলিতি সিগারেট উদ্ধার করল জলপাইগুড়ি জেলা পুলিশের ডিস্ট্রিক্ট ডিটেকটিভ ইউনিট। এই নিয়ে গত 2 সপ্তাহে প্রায় 1 কোটি টাকার বিলিতি সিগারেট উদ্ধার হয়েছে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে জলপাইগুড়িতে। পুলিশ সুপার উমেশ খান্ডাবাহালে জানিয়েছেন, গতকাল জেলার বিশেষ গোয়েন্দা সেলের আধিকারিকদের কাছে খবর আসে জলপাইগুড়ি শহর সংলগ্ন জাতীয় সড়ক দিয়ে বিপুল পরিমাণে বিলিতি সিগারেট পাচার করা হবে। সেই মতন গতকাল বিকেলে অভিযান চালিয়ে বাঁশ বোঝাই একটি কন্টেনার বাজেয়াপ্ত করে তল্লাশি চালিয়ে তার থেকে প্রচুর পরিমাণে বিদেশি সিগারেট উদ্ধার করা হয়েছে। ঘটনায় দুই পাচারকারীকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদের নাম মোহাম্মদ আশিক, যার আনুমানিক বয়স 33 বছর, এবং শাকিল খান, যার আনুমানিক বয়স 32 বছর। তারা দুজনেই উত্তরপ্রদেশের মোরাদাবাদ ও রামপুর এলাকার বাসিন্দা বলে জানা গেছে। গাড়ির ভিতরে চালকের আসনের পিছনে থাকা একটি গোপন চেম্বারের মধ্যে লুকানো ছিল ওই বিদেশি সিগারেট। এই বিপুল পরিমাণে সিগারেট অসমের গৌহাটি থেকে নিয়ে উত্তরাখণ্ডে যাওয়া হচ্ছিল বলে জানা গেছে। ধৃতদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করা হয়েছে। ব্যুরো রিপোর্ট, Sangbad Ajke News.